আসসালামু আলাইকুম আমার প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা জাপানি ভাষার দাকুতেন আবিষ্কার, ব্যবহার এবং ইতিহাস সম্পর্কে বিস্তারিত জানার চেষ্টা করব। জাপানি ভাষার অনেক শব্দ প্রায় একই রকম শোনায়, শুধু একটু ভিন্ন ধ্বনিতে। সেই ভিন্ন ধ্বনিগুলি বোঝাতে দাকুতেন চিহ্ন ব্যবহার করা হয়। দাকুতেন যোগ করলে শব্দের আওয়াজ নরম থেকে কঠিন হয়ে যায়। কেন দাকুতেন আবিষ্কার হলো? আগে শুধু মূল 46টা হিরাগানা ছিল, কা, কি, কু, কে, কো ইত্যাদি। কিন্তু সব শব্দ বোঝানো যাচ্ছিল না, কারণ অনেক বিদেশি শব্দ, আর জাপানের নিজের শব্দ আলাদা ধ্বনি চাইছিল। শব্দ আলাদা করতে, যেমন কা আর গা দেখতে কাছাকাছি কিন্তু উচ্চারণ ভিন্ন, তাই নতুন চিহ্ন আবিষ্কার হলো, দাকুতেন। চীনা ভাষার প্রভাব। পুরনো দিনে জাপানিরা চীনা ভাষা থেকে অনেক শব্দ নিত, সঠিক উচ্চারণ করতে এই অতিরিক্ত ধ্বনি দরকার হতো। তখন থেকেই দাকুতেন ব্যবহার শুরু হলো। উদাহরণ, দাকুতেন ছাড়া বনাম দাকুতেন সহ। কা কাসা ছাতা, গা গাক্কো স্কুল, সা আসা সকাল, যা জাসি ম্যাগাজিন, তা হাতাকে মাঠ, দা দাইগাকু বিশ্ববিদ্যালয়, হা হানা ফুল, বা বানানা কলা। দাকুতেন আসলে হিরাগানা শব্দের শক্তি যোগায়, যেন হাওয়াকে কণ্ঠে একটু জোর দিয়ে বলা। কা গলা খোলা শব্দ, গা গলা চাপা জোরালো শব্দ। দাকুতেন মানে শব্দকে ভারী বা জোরালো করা। এতে চিহ্ন ছাড়া আলাদা অক্ষর তৈরি করতে হয়নি, শুধু আগের অক্ষরকে পাল্টানো হয়েছে। জাপানিরা চীনা ভাষার প্রভাবে আর নিজেদের শব্দের ধ্বনি আলাদা করার জন্য এটি আবিষ্কার করেছে। উল্লেখ্য, দাকুতেন সংযুক্ত করে নতুন ধ্বনি আবিষ্কার করতে কা, কি, কু, কে, কো, সা, সি, সু, সে, সো, তা, চি, সু, তে, তো, হা, হি, হু, হে, হো এই 20টা অক্ষরকেই ব্যবহার করা হয়েছে। মিনাসান গাম্বাত্তে কুদাসাই। সায়োনারা।